না বৃদ্ধরা? এই যুবককে আল্লাহ পছন্দ করে। আমার আল্লাহ বলতেছে তোর যৌবনটা আমাকে দে। এই যৌবনকালে আল্লাহ তাআলা বড় পছন্দ করে। যৌবনকালের একটা ডাক বৃদ্ধকালের এক হাজার ডাকের সমান। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক এই যৌবনকে বড় পছন্দ করে। এই যৌবনকাল তোমার গুনাহ করতে মন চাইবো এমন কত মানুষ আছে, প্রত্যেকটা ঘরের মধ্যে টাচ মোবাইলের একজন ভাইরাস আছে, গলার মধ্যে কানের মধ্যে হেডফোন দিয়া হিন্দি সিনেমা, আর শীতের দিন তো আরো ভালো হয়েছে, লেপের তলে শুয়ে শুয়ে কি দেখতেছে না দেখতেছে। এই যৌবনকালে পোলাপানের চেহারা থাকবে টস টস, কিন্তু গাল বেঁকা হয়ে আরেকটার লগে লাগিয়ে গেছে। রাত বেড়া কি দেখে না দেখে। আল্লাহর বান্দা তোর পায়ে ধরে বলি, যুবক, এই অবস্থায় যদি মালাকুল মউত চলে আসে, ওই আজরাইল যদি এই অবস্থায় আসে, তুমি খারাপ সিনেমা দেখতেছো, এই আল্লাহ কান দিয়েছে, এই চক্ষু দিয়েছে, এই চক্ষুর কত দাম। এই চক্ষু তুমি যদি একবার হারায়া ফেলো আর জীবনে পাইবা না। ইচ্ছা করলে আমার মালিক যখন তুমি খারাপ সিনেমা দেখো চোখের আলো নিতে পারে কি পারে না? এ বান্দা রহমাতুল্লিল আলামিন দোয়া করছে, আল্লাহ তুমি আমার উম্মতের লগে লগে পাকড়াও কইরো না, নাইলে মানে জমিনের মধ্যে যেই নাফরমানি করো, এই জমিনের মধ্যে ফসল কেন কম হয় জানো? নবী আমার জানায় দেন, যখন মানুষ প্রকাশ্যে গুনাহ করবে, প্রকাশ্যে জিনা করবে, ছেলেরা মেয়েরা প্রকাশ্যে রাস্তার মধ্যে কিভাবে চলাফেরা করে দেখলে তো নিজেকে নিজে কমতি মনে হয়। এই যে রাত্রে মাঝে মাঝে ভূমিকম্প হয়, কিসের কারণে হয়? তোমার আমার কারণেই তো হয়। কিসের কারণে? গুনাহ কমায় দাও। রসুল হাদিসের মধ্যে বলেন, যখন মানুষ, পয়গাম্বর বলেন, যখন মানুষ প্রকাশ্যে জিনা করবে, জমিনের ফসল কমে যাবে, মানুষের মধ্যে সম্পর্ক কমে যাবে, সমাজের মধ্যে বরকত উঠে যাবে। কদিন পরে পরে ভূমিকম্প হইব, ভূমিকম্প হয়, হয় কি হয় না? আল্লাহ মাঝে মাঝে জাল দেয়, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এ বান্দা দেখো না, এই জমিনকে আমি মাঝে মাঝে ধাক্কা দিয়ে একটু সতর্ক হও। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেদিন জমিনটা ধাক্কা দেবে, জমিনের ভিতরে যা আছে সব কিছু জমিন বাইর করে দিবে। এই জমিনের পেটের ভিতরে অনেক কিছু আছে, জমিন সেদিন বার করে দিবে। কবরে আসো, এই কবরেই থাকবা না, আবার উঠতে হবে, আবার উঠতে হবে। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা ওয়াকালাল ইনসানু মালাহা। সেদিন মানুষগুলা আফসোস করবে, হায় কি হলো, আমার ভাই একসাথে দুইজন চললাম, সে আজকে জান্নাতি, আমি কেন জাহান্নামী? আমি তো অনেক টাকা পয়সা মসজিদ মাদ্রাসার মধ্যে দান করলাম, কিন্তু আমার ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, সাধারণ মানুষ, সে কি জান্নাতি? ওই দিন তোমার আফসোস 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 আফসোস। কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানায়া দেন, সেদিন বান্দাগুলা বলবে, আমলনামা কপালের মধ্যে মারবে আর কলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। যদি আমলনামা না হইতো কতই না ভালো হইতো। কপালের মধ্যে থাবড়াইব, সেদিন যদি থাবড়াও রে বন্ধু কোনো কাজে লাগবে না। এই জন্য মসজিদের মধ্যে আজানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। যেখানে গান হয়, আমার মহল্লার একটা ছেলেও যদি এই ল্যাংটার মেলায় যাব।